আসসালামু আলাইকুম। আজকে আমরা যে জিনিসটা শিখব সেটা হচ্ছে যে সাবজেক্ট, ভার্ব, অবজেক্ট এর ব্যবহারগুলো। তো সাবজেক্ট, ভার্ব, অবজেক্টের ব্যবহারগুলো যেগুলো আমরা শিখব, বুঝবো, সেগুলো একেবারে সহজ। যেমন এইখানে যে সাবজেক্ট যে দেওয়া হয়েছে, আর সাবজেক্ট এটা কঠিন কিছু নয়। সাবজেক্ট হচ্ছে বিষয়, বিষয়গুলো হয় মানুষ দ্বারাই। ভার্ব হচ্ছে কাজ, যে কোনো কাজকেই ভার্ব বলা হয়। গো যাওয়া একটা কাজ, ইট খাওয়া একটা কাজ, ডু করা একটি কাজ, প্লে খেলা একটি কাজ, রিড পড়া একটি কাজ, ওয়াক্স হাঁটা একটি কাজ, রাইট লেখা একটি কাজ, ড্রিঙ্ক পান করা একটি কাজ, হেল্প একটা সাহায্য করা একটি কাজ। সাবজেক্ট এবং ভার্ব বাদ দিয়ে বাকি যে অংশটুকু থাকে সেটাকে বলা হয় অবজেক্ট। ঠিক আছে? কোথায় যাওয়া হচ্ছে, কি খাওয়া হচ্ছে, হ্যাঁ, তারপর কি করা হচ্ছে, কি খেলা হচ্ছে, কি পড়া হচ্ছে, হুম, কয়টি বই পড়া হচ্ছে, কি বই পড়া হচ্ছে, কোথায় হাঁটা হচ্ছে, কোথায় লেখা হচ্ছে বা কতটুকু লেখা হচ্ছে, কটা লেখা হচ্ছে, হ্যাঁ, কি খাওয়া হচ্ছে, তারপর কি কাকে সাহায্য করা হচ্ছে। এখন আমরা এখানে বিস্তারিত ব্যাপারটা আমরা বুঝে নেব। তাহলে সাবজেক্ট I অর্থ আমি, ভার্ব অর্থ যাওয়া, গো অর্থ যাওয়া, I go আমি যাই, টু মার্কেট বাজারে, I go to market আমি বাজারে বাজারে যাই, I go to market আমি বাজারে যাই। ব্যাপারটা বুঝতে পারছেন? তো এইরকম করে আমরা অনেকগুলা বাক্য বানাতে পারি। তো এখন আমরা এই জায়গার মধ্যে অন্য অন্য কোন বাক্য বানাতে পারি কিনা দেখেন। I go to school, I go to office, এরকম অনেকগুলো বাক্য কিন্তু এখানে বানানো যাবে। একটা দিয়ে হাজার হাজার বাক্য কিন্তু বানানো যাচ্ছে, সমস্যা নেই। এখন আমরা দেখি আরও কি কি বাক্য বানাতে পারি আমরা। চাইলে আপনি we go to market বানাতে পারেন, we go to market, অথবা আমরা মার্কেট, আমরা বাজারে যাই, আমরা বাজারে যাই, এটাও বলতে পারবেন। You go to market, এটাও বলতে পারো, তুমি বাজারে যাও। তো এখন বন্ধুরা আমরা আরও কিছু শিখি। উই অর্থ আমরা, we eat rice, আমরা ভাত খাই। We eat rice, আমরা ভাত খাই। You do the work, you অর্থ তুমি, ডু অর্থ করা, the work কাজটি, তুমি কাজটি করো, তুমি কাজটি করো, তুমি কাজটি, তুমি কাজটি করো, ঠিক আছে। You do the work, তুমি কাজটি করো। এখন দেখেন এই ইউর জায়গার মধ্যে আমি এস লাগাইছি, এটা হচ্ছে সিঙ্গুলার, মানে একজনকে বলা হচ্ছে, ইউ হচ্ছে তুমি। আর এই ইউ দ্বারা পি লাগাইছি, তার মানে প্লুরাল। এই প্লুরাল মানে হচ্ছে যে একের অধিক মানুষ থাকবে যখন, তখন বলা হবে তোমরা, তোমরা। একের অধিক মানুষ হলে তখন কি হবে, তুমি এর জায়গার মধ্যে তোমরা হবে। You play football, you play football, তোমরা ফুটবল খেলো, তোমরা ফুটবল খেলো। You play football, okay. অথবা আমরা লিখতে পারো, এখানে লিখতে পারেন I play football, আমি ফুটবল খেলি। We play football, আমরা ফুটবল খেলি। ওকে বন্ধুরা, তারপর দেখেন they read a book, they read a book. They অর্থ তারা, রিড অর্থ পড়া, এ বুক একটি বই, তারা একটি বই পড়ে, তারা একটি বই পড়ে। They read a book, তারা একটি বই পড়ে, ঠিক আছে। এখন দেখেন এখানে আমি রেড কালার করছি, কেন রেড কালার করছি এটা আপনাকে বিষয়টাকে আগে একটু বুঝে নিই। দেখুন he, she, ইট যে কোনো মানুষের নাম, he, she, ইট এবং যে কোনো মানুষের নাম হবে, তখন ভার্বের সাথে ভার্বের সাথে এস বা ইএস যোগ হবে। তো আমি এখানে শুধুমাত্র এস, এসেরটাই আসছে, ইএস আসে নাই। ভার্বের সাথে এস বা এই দেখেন W A W A L K, এটা মূল ভার্ব, এটা কি হচ্ছে মূল ভার্ব, মূল ভার্বের সাথে এস আসছে, কি আসছে? এস আসছে। তাহলে he walks on the floor, he walks on the floor, এখানে এলটা উচ্চারণ হবে না। He walks on the floor, হি মানে সে বা তিনি, হি মানে সে বা তিনি, ওয়াক্স মানে হাঁটা, ওয়াক, ওয়াক শব্দটা হতো ওয়াক, কিন্তু এস আসার কারণে walks, walks on the floor. On the floor মানে হচ্ছে মেঝের উপরে, বা আমরা যেখানে হাঁটি, এই যে আমরা এই ফ্লোরের উপরে হাঁটি না, এই ফ্লোরটাকে বলা হচ্ছে on the floor, on the floor, on the floor, ঠিক আছে। She walks on the floor, সে ফ্লোরের উপরে বা মেঝের উপরে হাঁটে, ঠিক আছে। এখন এখানে হি, এই হিটা কিন্তু পুরুষ আর শি এটা মহিলা। She writes a letter, she writes a letter. She তো সে বা তিনি, মহিলার ক্ষেত্রে, মেয়েদের ক্ষেত্রে, মাদের ক্ষেত্রে, বোনদের ক্ষেত্রে, স্ত্রীলিঙ্গ যেগুলো আছে সেই ক্ষেত্রে এগুলো শি আছে। সে ক্ষেত্রের মধ্যে কি আছে? She, S H E, she writes. মূল শব্দ থাকার কথা ছিল রাইট, কিন্তু শি আসার কারণে রাইটস আসছে। রাইটস এ লেটার, একটি পত্র। এই লেটার একটি হচ্ছে কি একটি পত্র। যে she writes a letter, she writes a letter অর্থ তিনি একটি চিঠি লিখেন, তিনি একটি চিঠি লিখেন, তিনি একটি চিঠি লিখেন। ওকে, ইট অর্থ ইহা, ইহা, ইট অর্থ ইহা, ড্রিঙ্ক অর্থ পান করা। ইটের কারণে এস আসছে মূল ভার্বের সাথে, এই যে S, drinks, it drinks milk, milk মানে দুধ, it drinks milk, ইট অর্থ ইহা, ড্রিঙ্কস অর্থ পান করা, মিল্ক অর্থ দুধ, ইহা দুধ পান করে, ইহা দুধ পান করে, ইহা দুধ পান করে। মানে এটা বেশিরভাগ হলো বিড়ালের ক্ষেত্রে বা যে কোনো পশু প্রাণীর ক্ষেত্রে দেখা গেছে যে ইহা, মানে বিভিন্ন ক্ষেত্রে আপনি এই এইটার ব্যবহার আমি ইটের ব্যবহার আমি একটা ইনশাল্লাহ একটা সুন্দর একটা মূল একটা বড় একটা ভিডিও আমি আপনাদের মাঝে পাবলিশ করব। এরপর সর্বশেষ যেটা সবথেকে মজার পড়া যেটা, সেটা হচ্ছে যে এখানে তাশরিফ লাগাইছি। Tashrif help helps the poor, Tashrif help the poor. এখন তাশরিফ আসার কারণে হেল্প হওয়ার কথা ছিল, কিন্তু তাশরিফ আসার কারণে, মানুষের নাম আসার কারণে অ্যান্ড অ্যাজ যোগ হয়েছে। Tashrif helps the poor. Tashrif হচ্ছে একটা ছেলের নাম, তাশরিফ হেল্প মানে সাহায্য করা, দ্য পুর মানে গরিব। তাশরিফ গরিবকে সাহায্য করে, তাশরিফ গরিবকে সাহায্য করে, তাশরিফ গরিবকে সাহায্য করে। ঠিক আছে বন্ধুরা, তাহলে আপনারা এই জিনিসগুলো, ঠিক আছে, এই জিনিসগুলো দিয়ে কী করবেন, আরও বাক্য বানাবেন। যেমন I help the poor, আমি আমি কি করি, সাহায্য করি। কাদেরকে সাহায্য করি? গরিবকে সাহায্য করি। We write a letter, আমরা একটি চিঠি লিখি। তখন কিন্তু উইর সময় কিন্তু এস আসবে না, উইয়ের সময় কি আসবে না, এস আসবে না, উইয়ের সময় এস যোগ হবে না, রাইট হবে, শুধু রাইট হবে। ওকে বন্ধুরা, তো ভালো থাকেন, সুস্থ থাকবেন। ইরফান হাব নলেজ এর পক্ষ থেকে সবাইকে স্বাগতম। আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওবরাকাতুহ।